হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে চলে গিয়েছিলাম ঘরে বাইরের আমন্ত্রণে। ওদের আজকে বর্ষপূর্তি উৎসব, প্লাস আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো। তো যে মালিক শুভঙ্কর, সে আমাদেরকে ইনভাইট করেছিল, কারণ আমাদের সাথে ঘরে বাইরের একটা কাজের সূত্র আছে। আমাদের ওদের যত অকেশান হয়, যত সিকিউরিটি লাগে, আমাদের কোম্পানি ওদের রেস্টুরেন্টে সিকিউরিটি প্রোভাইড করে। জেডএস কোম্পানি, তোমরা বসিরহাটে অনেকেই জানো। আর ঘরে বাইরে রেস্টুরেন্ট বলার কিছু নেই, বসিরহাটে যারা থাকো তারা তো সবাই চেনো। আর তার আগে বলি, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়। আমরা গিয়েছিলাম ইনভাইটে, তো সেখানে গিয়ে সবাই খুব আনন্দ করেছি। এই যে ছেলে আর বাবা তো আগে থেকে গিয়েই welcome drinks আর ফিন্নি খেতে বসে পড়েছে, আর আমি ততক্ষণে কিন্তু একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপরে ভিডিও বানিয়ে পরে আমিও বসে গেলাম welcome drinks আর ফিন্নি খেতে। তো শুভঙ্করের ব্যবহার তো খুবই ভালো লাগে। আর ওদের কিন্তু আর একটা জিনিস নতুন চালু হয়েছে, সেটা হচ্ছে একটা কার্ড, যেই কার্ডটা তোমরা রেস্টুরেন্ট থেকে কালেক্ট করলে পাবে ডিসকাউন্ট, আর সাথে কিন্তু welcome drinks আর ডেজার্ট ফ্রি। আর আজকে যেহেতু ইনভাইট করেছিল, ওরা আমাদেরকে খাইছিল ভেজ পোলাও আর আলুর দম। দারুণ টেস্ট ছিল ভেজ পোলাও আর আলুর দম। আর ফিন্নির তো কোনো কথাই হবে না, মানে ফিন্নিটা এত সুন্দর যে খেতে হয়েছিল কি বলবো। তো এখানে তো আমরা খাওয়া দাওয়া শুরু করেছি, আর বারে বারে কিন্তু শুভঙ্কর এসে তদারকি করছিল যে কেমন হয়েছে কি বৃত্তান্ত। বললাম দাঁড়াও খেয়ে নিই তারপরে বলছি। তো খাওয়া স্টার্ট করে দিয়েছি আমরা, দারুণ খেতে হয়েছিল। পুজো ছিল বলে আজকে নিরামিষ। এই যে শুভঙ্কর চলে এসছে, তোমরা যারা ঘরে বাইরেতে যাও তারা তো ওকে চেনো। আর আমাদের কিন্তু আজকে খুব ভালো লেগেছে ওদের ইনভাইটে। আর ফিন্নিটা বারে বারে বলছিল বৌদি ফিন্নিটা কেমন হয়েছে, আমি বললাম ফিন্নিটা দারুণ টেস্ট হয়েছে, সেটাই বারে বারে বলছিলাম। আর আমার ছেলে কিন্তু ব্যতিক্রম, সে কিন্তু আমাদের মতো ভেজ পোলাও আর আলুর দম খায়নি, সে তো বিরিয়ানি লাভার না, সে সেই জন্য সেখানে গিয়েও কিন্তু বিরিয়ানির খোঁজ করেছে যে আমি কিন্তু বিরিয়ানি খাবো। তো তার জন্য তো বিরিয়ানি চলে এসছে, সে বিরিয়ানি লাভার। এই যে দেখো এই গুবলু বাচ্চাটা, সে সবসময় বিরিয়ানি খেতে ভালোবাসে। তো তারপরে আর কি পার্সেল করে দিল শুভঙ্কর আবার, যেটা খেতে না পারলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর সবাই খুব ভালো থেকো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।